এক সময় এক গরিব কৃষক ছিল, যার নাম ছিল রমজান। তার তিন ছেলে ছিল, কিন্তু তারা ছিল খুব অলস। সারাদিন ঘুরে বেড়াতো, কোনো কাজ করতে চাইতো না। একদিন কৃষক রমজান বুঝতে পারল সে বেশি দিন বাঁচবে না। তাই সে ছেলেদের শিক্ষা দিতে এক চালাক বুদ্ধি আঁটল। সে ছেলেদের ডেকে বলল, আমাদের জমির নিচে গুপ্তধন লুকানো আছে। আমি মারা যাওয়ার পর তোমরা সেটা খুঁজে নিও। বাবা মারা গেলে তিন ছেলে খুব আগ্রহ নিয়ে পুরো জমি খুঁড়তে শুরু করলো, কিন্তু কোথাও কোনো গুপ্তধন পেল না। বড় ছেলে বলল, যেহেতু আমরা পুরো জমি খুঁড়েছি, এবার ফসল লাগিয়ে দেই, না হলে সব নষ্ট হয়ে যাবে। তারা ধান লাগালো এবং কিছু মাস পর দারুণ ফসল ফলল। এবার তারা বুঝতে পারল বাবা আসলে কি বলতে চেয়েছিলেন, পরিশ্রমই প্রকৃত গুপ্তধন। এই ভিডিওটিতে শিক্ষণীয় বিষয় হচ্ছে, পরিশ্রম করলে তবেই জীবনের সাফল্য আসে, অলসতার কোনো মূল্য নেই। এই গল্পটি হয়তো আমাদের অনেকেরই জানা আছে, কিন্তু যারা আমরা এই গল্পটি ভুলে গিয়েছি এবং এই গল্পটির অর্থ ভুলে গিয়েছি তাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটি। যারা নিয়মিত এমন ভিডিও পেতে চান, অনেক উল্টাপাল্টা ভিডিওর মধ্যে এরকম কিছু ভিডিও যদি আপনি সবসময় পেতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক দিয়ে রাখুন, যাতে পরবর্তীতে এরকম শিক্ষণীয় বিষয়গুলি যেগুলি আপনি ভুলে গিয়েছেন অতীতে এবং যেগুলো আপনার অজানা সেগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।